হরে কৃষ্ণ। ওঁ অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংসাৎস শ্রীরূপং সাগ্রজাতং সগণরঘুনাথান্বিতং তং সজীবং সাবধৈতং সাবিধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সগণললিতা শ্রীবিশাখান্বিতাং সাৎস। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকং। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। অথ শ্রীশ্রীচৈতন্যভাগবত। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমস্ত্রিকালসত্যায় জগন্নাথ সুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। অবতীর্ণৌ সকারুণ্যৌ পরিচ্ছিন্নৌ সদীশ্বরৌ শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ দ্বৌ ভ্রাতরৌ ভজে। সুধী গৌর ভক্তমণ্ডলী, ভারত, বাংলা তথা পৃথিবীর যেগই ঝেয়াত থাইয়া এ পাতেন হুনরাং বা ভবিষ্যতে হুনতাঙাই হাবির বৈষ্ণব হাবির চরণে কোটি কোটি দণ্ডবত কাত করুরি। দীর্ঘদিন পরে আজিকা পাতেহেন মি অংশগ্রহণ করিয়া কৃতার্থ মনে করুরি। সুধী গৌর ভক্তমণ্ডলী, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘের উদ্যোগে নিয়মিত শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ পাঠে আজিকা শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের পঞ্চবিংশ অধ্যায়ের বত্রিশ হেতুরি আজিকা সেই পাঠ এবং গ্রন্থ সেবা এবং পাঠখান এ পাঠহেন করতে গিয়া কোনো ত্রুটি বিচ্যুতি ইয়া থাইলে, রসভঙ্গ ইয়া থাইল ভক্ত হাবির চরণে দণ্ডবত ভক্তি কাত করিয়া ক্ষমা প্রার্থনা করুরি। সুধী গৌর ভক্তমণ্ডলী, বারে বারে আমি মাতরাং গৌড়ীয় বৈষ্ণবের ষড়গোস্বামীর দর্শন ইলয়া গৌড়ীয় বৈষ্ণব ইলয়া চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত এবং গদাধর শ্রীবাস সেই পঞ্চতত্ত্বর মত ইলিয়া আমার যে গৌড়ীয় ভোজন, এই গৌড়ীয় ভোজনের অন্যতম গ্রন্থহান সেই শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ। গ্রন্থর পরেই ইলতাই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত এবং এর গোসখাত ইলতাই আর কি শ্রী গোবিন্দ লীলামৃত। তো গ্রন্থটা যে যেসারে প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ আছে আর কি, গ্রন্থ তার সেই আধ্যাত্মিকতা হান আর কি এবং ক্রমহন এসারে আগে আছে গাহান। এর আগে আমার তা এ গ্রন্থ তার রস আচ্ছাদন করতে গেলে গা, গ্রন্থের লীলা মাধুরী উপলব্ধি করতে গেলে গা আমার তা শ্রীমদ্ ভগবদ্ গীতা হারপানি লাগতই এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা হারপিলে সেই গ্রন্থ চূড়ামণি আর কি দ্বাপরের শ্রীমদ্ ভাগবতম হারপানি লাগতই। এরপরে আইয়া গ্রন্থ তাত আমি খানি রসাস্বাদন করে পারতাম। আজকে যে শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্য খণ্ডের পঞ্চবিংশ অধ্যায়ে সুধী গৌরভক্তমণ্ডলী, এই শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ আদিখণ্ড, মধ্যখণ্ড এবং অন্তখণ্ড। তো গ্রন্থ তার যতই আমি ক্রম উন্নতি গজে দিয়ে যে আদিখণ্ড যে রস আছে অতাত্তুরি মধ্যখণ্ড রসতা আরাতো উন্নততর আরাতো গজের আরও আধ্যাত্মিকতা অন্তে গিয়া আর কি চূড়ান্ত হইত ইয়া। এহাত আমি মধ্যখণ্ডের পঞ্চবিংশতি অধ্যায়ে আমি অনুমান করে পাররাং রসহেন আর কি কতিয়ান গোসখাত কাহিল গাহান।
সুধী গৌরভক্ত মণ্ডলী, যে গেলগাকালি পরম ভাগবত ডক্টর মানসে যে পদখাত বিলিয়া গেলগা, সেই মধ্যখণ্ডের পঞ্চবিংশ অধ্যায়ের বত্রিশ পেয়া কালিকা রসাস্বাদন করুইল বৈষ্ণবে আর কি। এরপরে এর মাঝে আজিকা এর মাঝে খুবই তাৎপর্যপূর্ণ বিষয়হান, অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়, যেটা একান্ত সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ সঙ্গ নিয়া এ রসাস্বাদন করা নিহান। তো যাই হোক, আমি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর উদ্যোগে এই যে এর মাঝে শ্রীবাস অঙ্গন মাতরাং শ্রীকৃষ্ণ ভাগবত সংঘ এগো শ্রীবাস অঙ্গন গো, কারণ যে শ্রীবাস অঙ্গনে নিত্য রাসর নিত্যলীলা ওর গৌরাঙ্গ মহাপ্রভুর নিত্যলীলা ওর আর কি ওখানে শ্রীবাস অঙ্গন খান। এবং সেই শ্রীবাস অঙ্গনের আজিকা আমি দেখিয়া জানাঙ্গা যে শ্রীবাস অঙ্গন যুগপীঠ গো বুলানি করে একরে নাবে যুগপীঠ গো, নবদ্বীপের যুগপীঠ গো শ্রীবাস অঙ্গন। সেই শ্রীবাস অঙ্গনে আজিকা গৌরাঙ্গ মহাপ্রভু সেই কীর্তন লীলারস আস্বাদন করে ওর সময় ওর ঘটনাহান। এর মাঝে একটু আগে তো মাতিয়া গেলে গাইয়া হবাই তুই, এ সময়ে যাহার হইল পরলোক ইহাতে কি যুজাই করিতে আর সুখ। আমি যে আমার মাতরাং আর কি যে কীর্তনে কোনো মানুষ আগ যদি মানে দেহগত ওর আর কি দেহ ত্যাগ করে আর কি কীর্তনের রস হল লগে তা সেই নিত্যলীলাত প্রবিষ্ট ওর আর কি। এর মাঝে শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং থায়া, নিত্যানন্দ প্রভু থায়া, অদ্বৈত প্রভু থায়া যে কীর্তনহান রস আচ্ছাদন কীর্তন অহত পরিবেশন ওর অহত মাঝে শ্রীবাসের সেই পুত্র দেহগত রক্ষা করলো, প্রাণ রক্ষা করলো। তো এহেত মাঝে সেই সৌভাগ্যতা আর কি অতি সৌভাগ্য, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং শ্রীবাস অঙ্গনে সেই কীর্তন করে অহত মাঝে করে দে সেই সৌগ সেই দেহ ত্যাগ করলো আর কি। তে এহেত মাঝে সুখ করানির এহেত মাঝে দুঃখ পানার কোনো কিত্তাও নেই। যদি আমি সৌগর মঙ্গল চারাং ওতাইলে তা নির্দ্বিধায় সৌগ আর কি সেই গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত ইতই এহেন আরে পাহান এহেন লেপ পাহান। তো কারণ হনে এপাগা আমি এই ইতিমধ্যেই সমাজে তো খুব নক্ষত্রের পতন। আমার হিন্দে বাংলাদেশের ডক্টর রঞ্জিত সিংহ অকালে প্রয়াণ করল, তার আত্মার গোলক বৃন্দাবন প্রাপ্তিও কামনা করুরি। এবং ভারতের সেই চম্পালাল কবি সাহিত্যিক, তার উদ্দেশ্যে গেলগা কালিকা ডক্টর মানসের সেই পাতেহেন নিবেদন করল। আজিকাও আমি ডক্টর রঞ্জিত সিংহের উদ্দেশ্যে আজিকার পাতেহেন মি নিবেদন করত। বাংলাদেশের তথা ভারত সহ আর কি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যের অন্যতম সেবারিয়া আগ, তা অকালে দেহ রক্ষা করল। তো এহেতু আজিকার সেই <clears throat> বিষয়ন পারাং যে শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু সেই কীর্তন রসাস্বাদন করে কীর্তনর সময়ত মাঝে শ্রীবাসের সেই পিতক দেহ রক্ষা করল। কারণ যেগো কীর্তনহার মধ্যে যেগো দেহ ত্যাগ করে আর কি, তার অবশ্যই গোলকধাম প্রাপ্তি ইতই, এতে কোনো সন্দেহ নেই। এহেত মাঝে কোনো কালে এ শিশুর ভাগ্য পাই যবে, কৃতার্থ করিয়ে আপনারে মানিতবে। তবে এ সৌবেগর ভাগ্য বড়ই কৃতার্থ আর কি, এবং মানব বাপকতাও হেত মাঝে কৃতার্থ অনাথ হোক, এটাবারা সময় হাত মাঝে এটাবারা পুণ্য খেন্তাম হেত মাঝে দেহ ত্যাগ করল। যদি বা সংসার ধর্মে ধর্ম নার সংবরিতে, বিলম্বে কান্দিও যার যেই লই চিত্তে। এহেত মাঝে সেই শ্রীবাস আচার্যই তার গরুর মানুরে বুঝারতা যে এপাগা আমি হেত মাঝে সৌগ দেহ রক্ষা করলো, তার কর্মফলে তার দেহ রক্ষা করলো গো। অহন্দে গিয়া নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত হত মাঝে কীর্তন করতারা, এ তুমি যদি কাদারুহা করো রায় কীর্তনের রস ভঙ্গ হইতই, মোর প্রভু কীর্তন করে তা কীর্তন খান ভঙ্গ হইতই, এ তো মহা অপরাধ। কারণ হনে শ্রীবাস প্রভু শ্রীবাস আচার্য তার গরুর মানুরে মাতের তা তুমি হাত মাঝে কাদারুয়া না করিও, সেই কীর্তনহান যাহাতে ব্যাঘাত নাক, মহাপ্রভু রসাস্বাদন কীর্তন করে এহাত মাঝে তুমি ব্যাঘাত না করে দিও। ব্যাঘাত করলে কিন্তু পরে যদি তুমি দুঃখ যদি থোয়া না করে নোয়ারো রায়, সৌ গো ভাগ্যবান গো, তুমি যদি দুঃখ যদি সহ্য করে নোয়ারলে কীর্তনখান করে তুমি আর কি সুখ প্রকাশ করিও কাঁদিও। এহেন তাই শ্রীবাস প্রভু শ্রীবাস আচার্যর কথাহান পরিবারের মানুর প্রতি। কিন্তু এর মাঝে গৌরাঙ্গ মহাপ্রভু এম চরম শিক্ষাহান দিলহান সেই শ্রীবাস আচার্যের মাধ্যমে যে এর গড়াগত মাঝে কোনো মানুষ যদি দেহ রক্ষা করে, সেই দেহ ত্যাগ করে, তার জন্য দুঃখ করানি সুখ করানির কিত্তাও নেই। পূর্ব কর্মকৃত ফলের কারণে যেগো আহিস গো ওগো মরতই গো এহেন নিশ্চিত খান, জন্মগ্রহণ করিলেই ওগো তা মরিতেই হইবে। কাপাগার কবি মাতা তার হি যে যে মানে জন্মগ্রহণ করলে মরানি লাগতো এহেন পেয়ার হি মাতিয়া জিতার আগার হি, কিন্তু আমার বৈষ্ণব শাস্ত্রে এবং বৈদিক শাস্ত্রে আমার তার হি যে পুনরপি জনমং পুনরপি মরণ, জন্ম ইলগ মৃত্যু অবধারিত, মৃত্যু ইতই অগ তেন্না মার্তাও আর এক মু জন্মগ্রহণ করতই। কিন্তু <coughs> জাগতিক শিক্ষাত মাঝে মরলে নমিল আহিসি যেন তেন প্রকারে পৃথিবী এত আহিলাম, আর যেন তেন প্রকারে পৃথিবী এত মাঝে সুখ ভোগ সেই উপভোগ করিয়া আর কি মরিয়া জিতা ইয়া মরিয়া গেলে গা শেষ, এহেন তাই জড়জাগতিক দৃষ্টিভঙ্গিয়ান। কিন্তু আমার ষড়গোস্বামীর মথান, আমার গৌড়ীয় বৈষ্ণবের মথান এবং বৈদিক মথান ইলতাই যেগ জন্মগ্রহণ করলো সৌগ সেই ডাঙর ইতে পারে নাইতে পারে, বিদ্যা বিদ্যাবান ইতে পারে নাইতে পারে আর কি, এবং শিক্ষিত ইতেও পারে নাইতেও পারে আর কি, এটা হাবি নোয়ারা পানি ইতেও পারে নোয়ারা পানি কমিতেও পারে, এটা হয়তো সন্দেহ থাইতই, কিন্তু মৃত্যু অবধারিত হান। জন্মগ্রহণ করলো এগর মরণ অবধারিত, কনাকালেও ইতেও পারে বয়সিয়া ইতেও পারে। এর মাঝে শ্রীবাস আচার্যের মাধ্যমে গৌরাঙ্গ মহাপ্রভু তেইপাং মানু তারে এ শিক্ষাহান দিল হান যে যে জন্মিলে মর্তাই হেন অবধারিত হান এবং মরের অগর জন্য দুঃখ প্রকাশ করানির কোনো সার্থকতা নেই, বরং মরিলগর জন্য আর হি আমি তার কাজে আমি আর কি প্রার্থনা করে পারোরাং, তার কাজে কীর্তন করে পারোরাং, তার সদ্গতির কাজে আমি অন্যান্য পুণ্যকর্ম করে পারোরাং, কিন্তু তার জন্য শোক প্রকাশ করানি, দুঃখ প্রকাশ করানি, কাদাকাদি করানি এহেন কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু নিষেধ করলো এই শ্রীবাস আচার্যের মাধ্যমে। এহেন চরম শিক্ষাহান। আর মাঝে শ্রীবাস আচার্যই তার গরর মানুরে বুঝার তা প্রভু কীর্তন করে তুমি কাদা লোহা করলে প্রভু কীর্তনান ব্যাঘাত ইতই, ব্যাঘাত ইলে কিন্তু মি সহ্য না করি মি গিয়া গঙ্গাহাত দেহ ত্যাগ করতে হওয়া খুব চরম সিদ্ধান্ত আন হেত মাঝে শ্রীবাস আচার্যই দেখা দিল, মাতল।
অন্য যেন কেহ এই আখ্যান না শুনয়ে, পাশে ঠাকুরের নৃত্য সুখ ভঙ্গ হয়ে। নৃত্য সুখ, নৃত্য সুখ এন এটা মারাত্মক খান আর কি। মানু মাতার আন কেন আর কি হারৌ হানে নাচানিও করলো, হুম নাস্তার এটা কুম্পা গাতা, নৃত্য কর্তারা কুম্পা গাতা। মানু যেগ যে বা চরম আনন্দ মানে অনুভব করে অহত মাঝে তা নৃত্য করে, কীর্তন করে, এলাদের তা এটাই তাই আর কি যে সুখ মানে নুঙিপা উপভোগের আর কি চূড়ান্ত প্রকাশান যে নৃত্য করানি আর কি। তো গৌরাঙ্গ মহাপ্রভু সেই নৃত্য সুখ উপভোগ করে, সেই লীলারস আস্বাদন করে, ওগরে আর কি তুমি কাদা রুহা করলে তারে সুখ রসাস্বাদন এ ব্যাঘাত ঘটতই। ও কারণও হনেই যে গৌরাঙ্গ মহাপ্রভুর যে নৃত্য সুখ আস্বাদন করে অহত যাহাতে ব্যাঘাত নানি, কারণ হনেই তুমি না কাঁদিও, কাদা রুহা না করিও বলিয়া শ্রীবাস আচার্য তার পরিবারের মানুরে বুঝিয়া মাতল। কলরব শুনি যদি প্রভু ভাগ্য পায়, তবে আজি গঙ্গা প্রবেশিনু প্রবেশিমু সর্বথায়। খুব চূড়ান্ত সতর্কহান মাতল আর কি। তুমি মি অনুরোধ করুরি, মি মাতুরি, তুমি কাদারুহা না করিও, কাদারুহা করিয়া যদি গৌরাঙ্গ মহাপ্রভু যদি তার সে নৃত্য সুখ আচ্ছাদনে ব্যাঘাত ঘটের মি অবশ্যই অবশ্যই গঙ্গাহাত মাঝে প্রাণ বিসর্জন দিত বলিয়া শ্রীনিবাস আচার্য পরিবারের মানুরে হাবি বুঝাইল। তবে স্থির হইলেন শ্রীবাস বচনে, চলিলেন শ্রীবাস প্রভুর সংকীর্তনে। গরেদের মানুরে এসারে বুঝিয়া প্রভু শ্রীবাস আচার্য সংকীর্তনে অংশগ্রহণ করল গা। এহেত মাঝে আর একো তাৎপর্যপূর্ণ পূর্ণ বিষয় আহান সাধুগুরু বৈষ্ণবের মুখর কথা হান। আমার পঞ্চতত্ত্ব কালিকাও ডক্টর মানুষে ইঙ্গিত দিয়া গেল গা। পঞ্চতত্ত্বের মধ্যে আমার তা মাতার আগ যে ইশালপা ইশালপা কিন্তু শ্রীবাস স্বরূপ। তে শ্রীবাস ইলতাই প্রভুর মনহান, খুব তাৎপর্যপূর্ণ বিষয় হান আর কি। এটা নিগূঢ় বিষয়, একান্ত রসাস্বাদন করিয়া সাধুসঙ্গের মাধ্যমে এ রস আস্বাদন করানি এবং ভোজন উপলব্ধি করানি খুব ভজনীয় নিগূঢ় বিষয় এটা। পরমানন্দে সংকীর্তন করয় শ্রীবাস পুনঃ পুনঃ বারে আরো বিশেষ উল্লাস। শ্রীবাস আচার্য যে পাগা সংকীর্তনে আহিল,